জলসিক্ত পঙ্কিল মাটিতে গড়াগড়ি খায় ধূসর রঙের পরিযায়ী পাখি। বিভেদের অলঙ্কারে সজ্জিতা ব্যথিতা কানন কুসুম। পরজীবী কেলিকুঞ্জে শারিকার কেলাসিত কেশগুচ্ছ প্রবহমান জলের ছন্দহীন স্ফলনে অশিষ্ট। দুর্বাসিত দুর্বৃত্তির কুৎসিত দর্শন নিত্যবৃত্ত অতীতের তরঙ্গহীন নির্মম পুরীষ। মননের বদ্ধ দ্বারগুলো খুলব বলে একদিন আকাশচারী কল্পনার ডানায় ভর করেছিলাম। মিছিলের পুরো ভাগে শিহরিত সত্তার আগমনী গান গাইব বলে অন্তর্দৃষ্টির বিকশিত সমুদ্র সৈকতে বের করেছিলাম মানবিক নিষ্কৃতির নিদ্রাহীন র‍্যালি। উপেক্ষা করেছিলাম তমসাচ্ছন্ন নিসর্গবিদের রক্তচক্ষু। জলপ্রপাতের ব্যর্থতায় সমাপ্তির চতুর্ভুজ নিমক হারামির অপকৃষ্টতায় সংকুচিত আনাড়ি বোধের টাউন হল বিধ্বংসী ঝড়ে টালমাটাল। বিপর্যয়ের অন্ডকোষে কুহেলিকার প্রতারণা বিশ্বাস করে না লৌকিকতার পৌরাণিক দৈববাণী। ভুল স্বপ্ন দেখে আনন্দিতা নর্তকী আনারকলি। শঙ্কিতচিত্তের যন্ত্রণায় প্রেমের পুষ্পরস পরাজিত ব্যাকুলতায় খর্বকায় আনন্দ মঞ্জুলা। শঙ্কিতচিত্তের যন্ত্রণায় প্রেমের পুষ্পরস পরাজিত ব্যাকুলতায় খর্বকায় আনন্দ মঞ্জুলা।